এদিকে রাতেও চলছে শিক্ষার্থীদের ভয়াবহ অ্যাকশন। রীতিমতো শেখ হাসিনার মতো কপাল পুড়তে যাচ্ছে ডক্টর ইউনূসেরও। বুয়েট শিক্ষার্থীদের হাতেই পতন হতে যাচ্ছে এই সরকারের। ছাত্রদের আন্দোলনকে পুঁজি করে আওয়ামী লীগের ভয়ানক চক্রান্ত সফল। বড় কিছু ঘটানোর সম্ভাবনা, সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ এবং সেনাবাহিনী।
আওয়ামী লীগ ফেরাতে কি নীল নকশা হচ্ছে, এই প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে বাংলাদেশের একটি পত্রিকা, নাম তার নয়া দিগন্ত, খবর দিয়েছে যে আওয়ামী লীগ ফেরাতে নাকি নীল নকশা করা হচ্ছে এবং এটি অনুসন্ধানী প্রতিবেদন করেছে যে ব্যবসায়ী এস আলম সম্প্রতি দিল্লি গিয়ে শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করে তাকে ২,৫০০ কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরো ২,০০০ কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছে।
সালামু আলাইকুম। <clears throat> ছোটবেলা থেকে একটা কথা আমার বাপ আমারে বলতো যে নিজের যতটুকু ওজন ততটুকু ওজনের মানুষের সাথে বন্ধুত্ব করবা। বড়লোকদের সাথে চলতে গেলে ঝামেলা তৈরি হয়, কারণ কখন তাদের কোন খেয়ালি চিন্তা আসে সেটা থেকে বিপদে পড়তে পারো। আরেকটা বাক্য বাংলাদেশে আছে যে আমাদের দেশে যেটা আমরা বলি যে পুলিশের সাথে বন্ধুত্ব করা, শত্রুতা করা দুইটাই বিপজ্জনক। তবে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প, তার সাথে বন্ধুত্ব শত্রুতা দুইটাই কিন্তু ভাই আপনার পুরো দেশকে বিচ্ছিন্ন করে দিবে।
আজকেই আমরা দেখেছি যে মৎস্য ভবনে রমনা জোনের ডিসি মাসুদের কুশপুত্তলিকা দাহ করেছে প্রকৌশলের ছাত্ররা। এই রকম পুলিশের প্রতি অনাস্থার সময়ে পুলিশ ডাকসু নির্বাচনকে পরিপূর্ণভাবে নিরাপত্তা দিতে পারবে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
ছোটবেলা থেকে একটা কথা আমার বাপ আমারে বলতো যে নিজের যতটুকু ওজন ততটুকু ওজনের মানুষের সাথে বন্ধুত্ব করবা, বড়লোকদের সাথে চলতে গেলে ঝামেলা তৈরি হয়, কারণ কখন তাদের কোন খেয়ালি চিন্তা আসে সেটা থেকে বিপদে পড়তে পারো। আরেকটা বাক্য বাংলাদেশে আছে যে আমাদের দেশে যেটা আমরা বলি যে পুলিশের সাথে বন্ধুত্ব করা, শত্রুতা করা দুইটাই বিপজ্জনক। তবে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প, তার সাথে বন্ধুত্ব শত্রুতা দুইটাই কিন্তু ভাই আপনার পুরো দেশকে বিচ্ছিন্ন করে দিবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এর আগের টার্মে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিল, মোদির সাথে এক অন্যরকম বন্ধুত্ব ছিল। মোদি একজন ভালো বাবা এরকম বক্তব্য কিন্তু দিছিল। এমনকি মোদিও ট্রাম্পের এত ভক্ত ছিল। আবার ভারতীয়রা একাংশের মানুষ ট্রাম্পকে পূজাও করত, আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই ওই ঘটনাগুলো। কিন্তু এইবারের টার্মে আইসা টোটালি সম্পর্কের জায়গাটা উল্টাই গেছে। গতকালকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভয়ঙ্কর, অত্যন্ত ভয়ঙ্কর, শুধু ভয়ঙ্কর না অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বলে মন্তব্য করেছেন ট্রাম্প। পাশাপাশি কাশ্মীরের পেহেলগামে হামলাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল সেটি ট্রাম্পের ফোন কলেই থেমেছিল বলে দাবি করেছে ট্রাম্প। গতকালকে যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভার বৈঠকে উপস্থিত ছিলেন ট্রাম্প। বৈঠক শুরুর আগে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে ট্রাম্প বলছে যে ভারত পাকিস্তানের সংঘাত শুরুর পর আমি অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি নরেন্দ্র মোদীকে টেলিফোন করছিলাম। ফোন কলে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম পাকিস্তানের সঙ্গে আপনাদের কি শুরু হয়েছে। তার রাগ এবং ঘৃণা ছিল প্রচন্ড। দুই দেশের মধ্যে এই অবস্থা বেশ কয়েক বছর ধরেই চলছে। এটা অনেকটা শত শত বছর ধরে চলা শত্রুতাপূর্ণ মনোভাব। তো এখানে অনেক কিছু বলছে যে মাঝখানে আবার আমরা শুনলাম যে কয়েকদিন আগে আবার ট্রাম্প নাকি চারবার কল দিচ্ছে নরেন্দ্র মোদীরে, নরেন্দ্র মোদী ধরে নাই। এই মুহূর্তে আমেরিকা এবং ভারতের মধ্যে যে জিনিসটা নিয়ে কনফ্লিক্ট সেটা হচ্ছে শুল্ক। ভারতের নরেন্দ্র মোদীও আপনার কিন্তু ঝুঁকেঙ্গানি স্টাইলে আছেন, এমনকি তারা ভিন্ন পন্থা বের করছে, রাশিয়ার সাথে সম্পর্ক গভীর করছে, চীনের সাথে হাত মিলাইতে যাচ্ছে। কারণ আমেরিকা 50% শুল্ক এটা কিন্তু ফাইনালাইজ করে ফেলছে। ইভেন অলরেডি ভারতের সাথে বেশ কিছু যে কাপড় সহ এক্সপোর্টের যে চুক্তিগুলো আছে এগুলা কিন্তু ধাক্কা খাইছে। এখন এই অবস্থা থেকে ভারতের সরকার স্বাভাবিকভাবে এটা মোদির উপর একটা চাপ পড়ে গেছে যে নরেন্দ্র মোদীর এমনিও ভিত কিন্তু অনেকটা দুর্বল, এবার গাঠবন্ধন করে কিন্তু সরকার তৈরি করছে, বিজেপির এবার ক্ষমতা আসার সিস্টেমটা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে। তো এই অবস্থায় ট্রাম্পের সঙ্গে আপনার যে শুল্ক নিয়ে সংঘাত শুরু করছে, এই সংঘাতে নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভার যারা আছেন তাদের উল্টাপাল্টা কথাবার্তা, আমেরিকাকে চ্যালেঞ্জিং মনোভাবে নিয়ে যাওয়া আর ওই যে উল্টাপাল্টা তথ্য দেওয়া, এগুলোর কারণে কিন্তু ডোনাল্ড ট্রাম্প যথেষ্ট খেপছেন। আর এই খেপাতে আপনার অলরেডি দুই দলের মধ্যে ধরেন এখন আমেরিকার সাথে ভারতের পাঙ্গা নেওয়া, ভারতের সাথে আমেরিকার পাঙ্গা নেওয়া, এখানে ভারত ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমেরিকা আমেরিকাই ভাই, এটা বুঝতে হবে। বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, এখানে আমেরিকা আমেরিকাই। আবার ট্রাম্প দেখেন ভারতকে সাইজ করার জন্য এখন পাকিস্তানের মধ্যে খুব পজিটিভ একটা ইফোর্ট দিচ্ছে। পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের সাথে ঘন ঘন কল করে সেখানে নিয়ে যাচ্ছে, অসীম মুনির আবার সেখানে বসে বসে বক্তব্য দিচ্ছে। কেউ কেউ বলছে যে আমেরিকা চাচ্ছে যে পাকিস্তানের সেনাপ্রধান যিনি, তিনি আগামী দিনের পাক প্রেসিডেন্ট হবে। সো এটা খুবই একটা কনসার্নেবল ইস্যু ভারতের জন্য। কি মনে হয় যে এই যুদ্ধে, যেটা শুল্ক যুদ্ধ বা আভ্যন্তরীণ যে সমস্যাগুলো, এটাতে কে টিকে থাকবে, ভারত নাকি আমেরিকা? 100% আমেরিকা। ভালো থাকুন।
দর্শক, ডাকসু নির্বাচন এগিয়ে আসছে। ডাকসু নির্বাচনে কারা বিজয়ী হবে সেটা নিয়ে বেশ আলোচনা রয়েছে। ছাত্রদল পেরে উঠবে নাকি ছাত্র শিবির পেরে উঠবে, নাকি তাদেরকে ফাঁকি দিয়ে মাঝখান থেকে স্বতন্ত্র কিংবা বাম জোট বেরিয়ে আসবে, সেই ইকুয়েশনগুলো নানাভাবে আলোচিত হচ্ছে। আবার একে অপরকে দোষারোপ করা, প্রায় সবারই বলা লেভেল প্লেয়িং ফিল্ড নেই, বিভিন্নভাবে শোষিত হচ্ছে, এই ব্যাপারগুলো অনেকেই বলছেন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। এরই মাঝে যেটা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে যে কোনো কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা না করে, ছাত্রদের স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা না করে, প্রশাসনের সঙ্গে আলোচনা না করে তারা ঘোষণা করে দিয়েছিল যে ডাকসু নির্বাচনে সেনাবাহিনী পাহারায় থাকবে, সেনা মোতায়েন করা হবে এবং ডাকসু নির্বাচন যেন নিরাপদ হয় সেই জন্য সেনাবাহিনীর উপস্থিতি প্রয়োজন। ছাত্রদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। কেউ বলেছিল যে এতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা যাবে হয়তো, কিন্তু এক ধরনের আতঙ্ক তৈরি হবে যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে তার মানে সেখানে নিরাপত্তা নেই এবং আতঙ্ক তৈরি হলে ভোট কাস্ট অনেক কমে যাবে, অনেক ছাত্রছাত্রী ভোট দিতে আসবে না, এরকম আলোচনাও রয়েছে। এরই মাঝে মানে যখন এই আলোচনাগুলো হচ্ছিল যে ডাকসু নির্বাচনে সেনাবাহিনী অংশগ্রহণ করবে, ঠিক সেই সময় সেনাবাহিনী থেকে উল্টো সুর আমরা দেখলাম, সেনাবাহিনী উল্টো সুরে কথা বললেন। তাহলে কি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেনাবাহিনীর মধ্যে কোনো ধরনের কোনো আলোচনা কিংবা সমঝোতা হয়নি? সেটাই বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের ঘোষণা দিয়েছিল ঢাবি কর্তৃপক্ষ, নির্বাচন কমিশন, এবং সেই ঘোষণার পরে আজকে দেখলাম বাংলাদেশ সেনাবাহিনী এবং আইএসপিআর থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে সেনাবাহিনী এই নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের কোনো আগ্রহ প্রকাশ করছে না।
তারা এই ব্যাপারে আগ্রহী না, এবং আগ্রহী না এটুকু বলেই তারা ক্ষান্ত দেয়নি, তারা ব্যাপারটাকে একেবারে স্পষ্ট করার চেষ্টা করেছে। কি বলা হলো আইএসপিআর থেকে কিংবা বাংলাদেশ আর্মি থেকে? বাংলাদেশ আর্মি থেকে যে কথাটা বলা হয়েছে সেই স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে যেটা বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ববিদ্যালয়সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন সংক্রান্ত বিবিধ সংবাদ প্রচারিত হচ্ছে, যা সেনাবাহিনীর দৃষ্টিগোচর হয়েছে। সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে এ সকল নির্বাচন সমূহে দায়িত্ব পালনের বিষয়ে কোনো ধরনের নির্দেশনা প্রদান করা হয়নি এবং ভবিষ্যতে এ ধরনের কোনো দায়িত্বে সম্পৃক্ত হবার সুযোগ নেই। অর্থাৎ তারা এই ধরনের দায়িত্বে সম্পৃক্ত হবে না, সেটা বলে দিয়েছে। বলেছে, বাংলাদেশ সেনাবাহিনী মনে করে বিদ্যমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সমূহ একটি শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সকলের জন্য শুভকামনা রইল। আর্মি সরাসরি জানিয়ে দিল যে ডাকসু নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না, তারা নিরাপত্তার কাজে থাকবে না। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় বিতর্কিত হলো। ঢাকা বিশ্ববিদ্যালয় আর্মির সঙ্গে যোগাযোগ না করে, তাদের সঙ্গে মিটিং না করে ঘোষণা দিয়েছিল যে নির্বাচনে আর্মি মোতায়েন করা হবে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা হাস্যকর কৌতুকে পরিণত হলো। এই যে হাস্যকর কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলো বর্তমান সময়ে অনেক বেশি আমরা হতে দেখছি। বাংলাদেশ আর্মির মতো একটা প্রতিষ্ঠানকে আপনি নিয়োজিত করবেন, অথচ তাদের সঙ্গে কোনো বৈঠক না করে ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন যখন আর্মি বলে দিল যে এই ব্যাপারে আর্মির কোনো আগ্রহ নেই, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান সম্মান কোথায় গেল? ডাকসু নির্বাচনেরই মান সম্মান কোথায় গেল? সেটা একটা বড় প্রশ্ন। এবং সেনাবাহিনীর এই যে অংশগ্রহণ না করা, তাতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুলিশের দ্বারা কন্ট্রোল করা সম্ভব হবে কিনা সেই প্রশ্নও আসবে। কারণ বর্তমান পরিস্থিতি যেভাবে দিনকে দিন উত্তপ্ত হচ্ছে, যেভাবে চতুর্দিকে মব সন্ত্রাস ছড়িয়ে পড়ছে, সেই সময় পুলিশ ঠিকমতো দায়িত্ব পালন করতে পারবে কিনা। আমরা দেখেছি গত 2 দিনে প্রকৌশলের ছাত্রছাত্রীদের আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ আবার যেভাবে বিতর্কিত হয়েছে, আজকেই আমরা দেখেছি যে মৎস্য ভবনে রমনা জোনের ডিসি মাসুদের কুশপুত্তলিকা দাহ করেছে প্রকৌশলের ছাত্ররা। এই রকম পুলিশের প্রতি অনাস্থার সময়ে পুলিশ ডাকসু নির্বাচনকে পরিপূর্ণভাবে নিরাপত্তা দিতে পারবে কিনা সেই প্রশ্নও কিন্তু এখন সামনে আসবে। তাহলে বিকল্প অপশন কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের? বিকল্প অপশন কি বিজিবি?
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রেতে নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, আওয়ামী লীগ ফেরাতে কি নীল নকশা হচ্ছে, এই প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে বাংলাদেশের একটি পত্রিকা, নাম তার নয়া দিগন্ত, খবর দিয়েছে যে আওয়ামী লীগ ফেরাতে নাকি নীল নকশা করা হচ্ছে এবং এটি অনুসন্ধানী প্রতিবেদন করেছে যে ব্যবসায়ী এস আলম সম্প্রতি দিল্লি গিয়ে শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করে তাকে ২,৫০০ কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরো ২,০০০ কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে। নয়া দিগন্ত, এটি কার পত্রিকা? দিগন্ত মিডিয়া কর্পোরেশন। এটি জামাতের আজকে যে অর্থনৈতিকভাবে ফুলে ফেঁপে ওঠার প্রধান কারিগর মীর কাসেম আলী, যুদ্ধাপরাধের যে দায়ে যার ফাঁসি হয়েছিল, সেই মীর কাসেম আলীর প্রতিষ্ঠান দিগন্ত মিডিয়া কর্পোরেশনের প্রতিষ্ঠান নয়া দিগন্ত, তারা ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করেছে যে আওয়ামী লীগকে ফেরানোর জন্য নীল নকশা করা হচ্ছে এবং ব্যবসায়ী এস আলম আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে অর্থ দিয়েছেন এবং দিল্লিতে গিয়েছেন। দিল্লিতে গিয়ে বেশ কয়েকদিন ছিলেন এস আলম সাহেব, থেকে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন, আওয়ামী লীগ নেতাদের সাথে বৈঠক করেছেন। এমন কল্পনা, গল্প, বাস্তব যেটি হোক না কেন করেছে। দিগন্ত মিডিয়া কর্পোরেশন এটি প্রকাশ করেছে। এটি ধরে নিন যে কল্পনা নয়, এটি সত্য। এক বছর হয়ে গেছে, আওয়ামী লীগ কি ফিরবে না? দেশের স্বাধীনতা বিরোধী শক্তি যদি লাফিয়ে বেড়াতে পারে, দাপিয়ে বেড়াতে পারে, ষড়যন্ত্র করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে পারে, পতন ঘটিয়ে সবকিছু দখলে নিতে পারে, তাহলে আওয়ামী লীগকে ফেরানোর নীল নকশা করা তো দরকার নয়। আওয়ামী লীগকে ফেরানোর সাদা নকশা। এস আলম কেন, আরো এই ধরনের যারা বড় বড় ব্যবসায়ী আছেন, S Alam, Summit group, Bashundhara group, কালো অর্থকে আমরা সমর্থন করি না, কিন্তু কালোকে কালো দিয়ে শায়েস্তা করতে হয়। জুলাই আগস্টে আওয়ামী লীগ পতনের ঘটনার পেছনে বিপুল অর্থের লেনদেন আছে, অর্থের ব্যয় হয়েছে। সেই জায়গায় আওয়ামী লীগ স্বাভাবিকভাবে আবার ফিরে আসতে চাইবে। আমি তো বলবো যে আওয়ামী লীগ দেরি করে ফেলেছে, দেরি হয়ে গেছে যথেষ্ট, এক বছর সময় দিয়েছে এই দখলদার সরকারকে, আরো আগে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। কারণ আওয়ামী লীগ যত দেরিতে ব্যবস্থা নিচ্ছে, যত দেরি করছে, যত ডিলে করছে, মানুষের জীবন বিপন্ন হচ্ছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে, আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এভাবে যত ডিলে হবে, যত দেরি হবে, আরো ক্ষতি হবে। কাজেই নীল নকশা নয়, এই ধরনের নীল নকশা বলুন, সাদা নকশা বলুন, নকশা হচ্ছে, নকশা হচ্ছে এবং আওয়ামী লীগ ফিরবে, ফিরতে হবে। আজকে এই বিষয়টি নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে কথা বলেছেন যে আওয়ামী লীগ ফিরছে, ফিরবার চেষ্টা করছে, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে। এগুলো বাস্তব কথা, এগুলো সত্য কথা। এ ধরনের পরিকল্পনা হচ্ছে। আওয়ামী লীগ যে কোনো সময় ফিরে আসবে। আওয়ামী লীগ ফিরে আসবে এই কথাটা যে বলি বা এই যে গণমাধ্যমগুলো বলে, এগুলো আসলে বলা উচিত না। আওয়ামী লীগ ফিরতে হবে কেন? আওয়ামী লীগ তো আছেই।
আওয়ামী লীগ বের হবে এবং সংঘবদ্ধভাবে বের হবে। কারণ হচ্ছে ভাই, আওয়ামী লীগ চলে গেছে। আওয়ামী লীগ চলে গিয়ে দেশের যে অবস্থা আপনারা করেছেন সেটি একদম ভয়াবহ। আওয়ামী লীগের উপর মানুষের জনরোষ তৈরি হয়েছিল 16 বছরে। আওয়ামী লীগের কিছু অনিয়ম, অনেক নিয়ম থাকতে থাকতে কিছু তো অনিয়ম হয়, কিছু বাজে লোক এসে ক্ষমতার রসকস খেতে চায়, কিছু বাজে লোক এসে ঢুকে পড়েছিল। আওয়ামী লীগের পদ পদবিতে বাজে লোকজন ঢুকেছিল, ক্ষমতার বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বাজে লোক ঢুকে গিয়েছিল, কারণ দীর্ঘদিন ক্ষমতায় ছিল। এই ক্ষমতায় থাকবার কারণে দুষ্ট লোকগুলো সামনে এসে গিয়েছিল, যার দরুন শেষ দিকে এসে আওয়ামী লীগের প্রতি মানুষ একটু ক্ষুব্ধ হয়েছিল। এমনকি আওয়ামী লীগাররা, অনেক সৎ আওয়ামী লীগার ক্ষুব্ধ হয়েছিল। কিন্তু ভাই, আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ হয়েছে 16 বছরে। কিন্তু আজকে আপনারা যারা বিএনপি, জামাত, এনসিপি, আপনাদের পুরো রাজনৈতিক ব্যবস্থার উপর, আপনারা যে ফ্যাসিবাদ বিরোধী জোট যারা, তাদের উপর মানুষ সংক্ষুব্ধ। আরেকদিকে যে সরকারটি আছে, যে সরকারটি পরিচালনা হচ্ছে, আমরা প্রত্যেকটি কথাই বলি, এগুলো বলতে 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 আমরা টায়ার্ড হয়ে যাচ্ছি। একটা দেশবিরোধী জনবিরোধী সরকার, এই সরকারের উপর মানুষ ক্ষুব্ধ হয়েছে। এই সরকারের সবকিছুতে একটা দখলদারিত্ব, সরকারি পৃষ্ঠপোষকতা একটা দখলদারিত্বের প্রচেষ্টা চলছে। বিভিন্ন বাহিনীতে রিক্রুট হচ্ছে, বিভিন্ন পদে নিয়োগ হচ্ছে। এই যে পুলিশে নিয়োগ দিয়ে ভাবছে এরা যে জামাতপন্থী, বিএনপিপন্থী, এনসিপি পন্থীদের দিয়ে পুলিশ ভরায় ফেলবে। তাহলে কি হবে? আগের যে পুলিশ বাহিনীর লোকজন আছে তারা কি আপনাদের ছেড়ে দেবে? তারা তো এখনো পর্যন্ত কাজ করছেন আপনাদের সঙ্গে। আপনারা যে সরকার, এটা আপনাদেরকে এখনো পর্যন্ত মেনে নেয়নি, তারাই আওয়ামী লীগকে ফেরাবে। ওয়েট, সেই পরিকল্পনা, আওয়ামী লীগের কার্যক্রম, আওয়ামী লীগের তৎপরতা ব্যাপক বেড়ে গেছে দেশে। এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনাদের রাতের ঘুম দিনের ঘুম হারাম হয়ে গেছে। আওয়ামী লীগ অতি সত্বর ফিরবে, অতি শীঘ্রই ফিরবে। এবং আওয়ামী লীগ এই যে ফিরবে ফিরবে বারবার বলি, ভুল বলি, ফেরা না, আওয়ামী লীগ আছে। শুধুমাত্র আওয়ামী লীগের নেতা কর্মীরা একটু পৃষ্ঠপোষকতা পেলে, একটু প্রশাসনিক সহযোগিতা পেলে আওয়ামী লীগ বের হয়ে আসবে। যখন বের হয়ে আসবে তখন আমি আগের একাধিক ভিডিওতে বলেছি যে পালানোর পথ আপনারা খুঁজে পাবেন না। আওয়ামী লীগের লোকজন তো ভারতে গিয়ে আশ্রয় নিয়ে বেঁচেছে, কিন্তু আপনারা কোথায় পালাবেন? পাকিস্তানে পালাবেন? পাকিস্তান পালানোর অবশ্য সব রাস্তাঘাট ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এই যে অন অ্যারাইভাল ভিসা, যারা সরকারে আছে, যাদের সরকারি পাসপোর্ট আছে, তারা হয়তো ভিসা ছাড়া পাকিস্তানে উড়ে চলে গেল, কিন্তু যারা সরকারি দায়িত্বে নেই তারা কোথায় যাবেন? কিংবা যারা সরকারি দায়িত্ব আছে তারাও যাবে কিভাবে, সেটিও অনেক বড় প্রশ্ন। যেতে হলে ভারতের উপর দিয়ে যেতে হয়। দেখেছেন ভারতের অ্যাকশন, দেখেছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে কি করছে? আজকে যারা এই সরকার পরিচালনা করছেন, মার্কিন পৃষ্ঠপোষকতায় লাফালাফি করছেন, আপনাদের পেছনের নেপথ্য শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কটা দেখেছেন? পাত্তাই দিচ্ছে না।
কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্প বাঁচাতে পারবে না। আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, আওয়ামী লীগ নির্বাচিত হবে, এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে কিভাবে সামাল দেবেন সেটি বড্ড চিন্তার বিষয়। আজকে বড্ড চিন্তা হচ্ছে যে এই যে এখন যারা লম্ফ জম্ফ বিভিন্ন কথাবার্তা বলছেন, তাদের কথাবার্তা শুনলে মনে হয় তারা সত্যিই স্বর্গীয় এক একজন দেবদূত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগের ব্যবসায়ী এস আলম টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে ফিরে আসবে। এস আলম শুধু না, আরো নানা রকম পরিকল্পনা, নানা রকম পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগ ফিরবে। অনেক সময় দিয়েছে, এক বছর, অনেক সময়, আর মনে হয় সময় পাবেন না। আওয়ামী লীগ ফিরে আসবে, ঠেকাতে পারবেন না যে কোনোভাবে। এইসব ছিটে ফোটা একটি এস আলমের বৈঠক প্রকাশ হচ্ছে, এরকম হাজার এস আলমের বৈঠক চলছে আওয়ামী লীগ ফেরার জন্য। কাজেই আওয়ামী লীগের যারা নেতাকর্মী দেশে আছেন তাদের কষ্ট হচ্ছে, বেশ কষ্ট হচ্ছে, এটা সাময়িক, এই কষ্ট অতি শীঘ্রই লাঘব হবে। বিএনপির মতো একটা দেউলিয়া দল যদি এখন তাণ্ডব করে বেড়াতে পারে, এখন রাজার হালে ঘুরে বেড়াতে পারে, সবকিছু দখল নিতে পারে, আওয়ামী লীগকে ক্ষতি করেছে, নষ্ট করেছে, কিছু দুর্বৃত্ত ঢুকে আজকে বিএনপি দাপিয়ে বেড়াতে পারলে আওয়ামী লীগও দাপিয়ে বেড়াবে। বিএনপি এক বছর দেড় বছর আগেও ছিল না, বিএনপির কোনো হাঁক ডাক সেই অর্থে ছিল না। আওয়ামী লীগের এখন হাঁক ডাক, এই কঠিন সময়ে হাঁক ডাক যতটুকু আছে এটি বিরাট। একটু পরিবেশটা ইতিবাচক হওয়া মাত্র আওয়ামী লীগ যেভাবে ফিরবে কল্পনাও করতে পারবেন না। অনেকে হয়তো কল্পনা করছেন এবং কল্পনা করে মাঝে মাঝেই রাতের ঘুম ভেঙে মাঝরাত থেকে জেগে উঠে বসে পড়ছেন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে।
আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরবে, এটি হচ্ছে বাস্তবতা। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।